তোমার অজস্র অভিযোগের বিপরীতে চুপ থেকে দেখেছি কি নিদারুণভাবে তোমার চোখের জলে সবকিছু শেষমেশ শীতল হয়ে যায়। ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও আমার এমন স্বার্থপরতায়। আমি ভালোবাসা প্রকাশে বরাবরই ব্যর্থ। আমি বরাবরই চেয়েছি তুমি থাকো কিংবা থেকে যাও, কিছুটা না পাওয়ার উপলব্ধি দেয়। তুমি এমনভাবে ফিরে তাকাও যেন আমাকে আর কখনোই দেখোনি। তুমি এমন করে বলে যাও যেন কখনোই আর ভালোবাসোনি। তুমি এমন করে চলে যাও যেন কখনোই আর ফিরে আসোনি।